এদিকে আপনাদের জানিয়ে রাখি, গতকালই আপনারা জানেন বিচারক অনির্বাণ দাস তিনি সঞ্জয় রায়ের আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছিলেন। আর এখানেই চিকিৎসকদের একাংশ এবং নাগরিক সমাজ তারা প্রথম থেকেই যে দাবি জানিয়ে আসছেন এবং যে প্রশ্ন তুলছেন, একা সঞ্জয় রায় এমন ভয়ঙ্কর ঘটনা ঘটায়নি, আরো অনেকে রয়েছেন। আর কোন কোন দাবিতে তারা আজকে পথে নেমেছেন ঝিলম?
একদমই আজকে এই মুহূর্তে আমরা হেদুয়াতে দাঁড়িয়ে আছি। এখান থেকেই সেই মিছিলের ডাক দেওয়া হয়েছে ধর্মতলা অবধি। নানান দাবি রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে নির্যাতিতার বিচারের দাবি। এবং সেই বিচারের দাবিতে এই মুহূর্তে তারা যে জমায়েত করেছেন, জমায়েত করার পর এই জমায়েতের যে এখন বক্তব্য দেওয়া চলছে, বিভিন্ন নাগরিক সমাজের বিভিন্ন স্তরের মানুষ, চিকিৎসক সকলেই আছে। বক্তব্য দেওয়ার পর এখান থেকে বিশাল মিছিল যাবে এবং সেই মিছিল যেটা যাবে, যেটা জানতে পারা যাচ্ছে হেদুয়া থেকে ধর্মতলা অবধি। এবং তাদের এই যে নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে অভয়ের ন্যায় বিচারের দাবি অন্যতম দাবি। এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে চিকিৎসকরা রয়েছেন, নাগরিক সমাজের ব্যক্তিরাও রয়েছেন। ডক্টর অংশুমান, আজকে রাজ্য সরকার এই হাইকোর্টে গেল সর্বোচ্চ সাজা চেয়ে সঞ্জয় রায়ের, কি বলবেন? হাইকোর্টের তরফ থেকে মামলার অনুমতিও দেওয়া হয়েছে, প্রক্রিয়া সব ঠিকঠাক থাকলে আগামীকাল থেকে শুনানি হতে পারে।
রাজ্য সরকার প্রথম থেকে ধামাচাপা দেওয়ার প্রক্রিয়া চালাচ্ছে। ঘটনাকে ঘটানো, সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তিরা যে ঘটনাটা ঘটালেন অত্যন্ত সুপরিকল্পিতভাবে, তারপর সে ধামাচাপা দেওয়ার প্রক্রিয়া সারা রাত, ভোরবেলা বাড়িকে মিসলিড করা, এটাকে সুইসাইড বলে চালানো, তারপরে হঠাৎ সরকার পক্ষ নেমে গেল যে তারা জাস্টিসের দাবিতে একদিনের জন্য। এই যে টোটাল তাদের যে, এবং তার সঙ্গে আমরা দেখছি পুরো জিনিসটাকে চাপা দিয়ে, এমনকি এই যে সেন্ট্রাল যে রিসার্চ ওই ফরেন্সিক ল্যাবরেটরি যে রিপোর্ট দিয়েছে যে পাঁচজন সেখানে, একমাত্র সঞ্জয় রায় নয়, পাঁচজনের ডিএনএ পাওয়া গেছে, ওইটা সাইট অফ অকারেন্স।
কি মনে করছেন এই হাইকোর্টে যাওয়াটা কি সেই ধামাচাপা দেওয়ারই প্রক্রিয়া?
সেই ধামাচাপা দেওয়ার প্রক্রিয়া, তারা ভাব দেখাচ্ছে মানুষের কাছে, তাদের ইলেকটোরেটের কাছে, তারা প্রচন্ড জাস্ট ফর জাস্টিস, কিন্তু জাস্টিস মোটেই কেবল সঞ্জয় রায় নয়, এবং তথ্য প্রমাণ যে আছে অন্তত পাঁচজন ইনভলভ, আরো বেশি ইনভলভ হতে পারে।
আরো বেশি ইনভলভড আছে, রাজ্য সরকার ধামা দিচ্ছে। আরো একজন রয়েছেন, আমরা কথা বলবো। আপনারা কি মনে করছেন অভয়ের ন্যায় বিচার চাইছেন? আজকে হাইকোর্টে রাজ্য সরকার ফের গেছে, সর্বোচ্চ সাজা চাইছে সঞ্জয় রায়ের এবং মামলা দায়েরের অনুমতি হয়েছে ডিভিশন বেঞ্চে।
বাংলা একটা প্রবাদ আছে, সাপ হয়ে ছোবল মারি, ওঝা হয়ে ঝাড়ি। এটা এক্ষেত্রে সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে। রাজ্য সরকার এবং তার সঙ্গে যারা যুক্ত হয়ে আছে এই ভয়ঙ্কর ঘটনার সঙ্গে, রাজ্য সরকার তাদের প্রত্যেককে আড়াল করতে চায়। এবং সঞ্জয় রায় যে একমাত্র দোষী, কালকে মমতা ব্যানার্জি, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, কালকে মুর্শিদাবাদে মমতা ব্যানার্জি বলেছেন যে আমি তিনজনের ফাঁসি করিয়ে দিয়েছি, এটা আমিই করিয়ে দিতাম। অর্থাৎ ওর ফাঁসিটাই উনি করিয়ে দিতে চান, বাকিদেরকে উনি আড়াল করতে চান।
অর্থাৎ মূল যে অভিযুক্ত সঞ্জয় রায়, এটা তারা মনে করছেন না, তারা মনে করছেন যে রাজ্য সরকারের এই পদক্ষেপ শুধুমাত্র সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত এবং একমাত্র অভিযুক্ত হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করছে রাজ্য সরকার, এবং সেই চেষ্টারই এই পদক্ষেপ, এবং সেইটা তারা প্রতিবাদ জানাচ্ছেন। এবং আজকে একদিকে যেমন এখানে জমায়েতের পর মিছিল হবে এখান থেকে ধর্মতলা অবধি এবং অভয়া নির্যাতিতার বিচারের দাবিতে।
হ্যাঁ, ধন্যবাদ তোমায় ঝিলম, আমাদের নজর থাকবে এই মিছিলের দিকে।